খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকে তালা দিয়েছে শিক্ষার্থীরা। উপাচার্য, উপ উপাচার্য ও ছাত্র বিষয়ক পরিচালকের পদত্যাগ সহ ৬ দফা দাবিতে শিক্ষার্থীদের ক্লাস বর্জন চলছে। কুয়েট মেডিকেল সেন্টারের সামনে অবস্থান নিয়েছেন শিক্ষার্থীরা। প্রধান ফটকের পাশে অবস্থান করছে আইন শৃঙ্খলা বাহিনী। খুলনা থেকে ড্যানিয়েল সুজিত বোসের তথ্য ও ভিডিওচিত্রে আল মুকসিদের রিপোর্ট।
মঙ্গলবার খুলনা প্রকৌশল ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়ের ছাত্র রাজনীতি বন্ধের দাবিকে কেন্দ্র করে ছাত্রদল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শিক্ষার্থীদের মধ্যে সংঘর্ষের ঘটনায় ৬ দফার দাবিতে আন্দোলনে নামে শিক্ষার্থীরা। বুধবার দুপুর ১টার মধ্যে দাবি মেনে নেওয়ার আলটিমেটাম দেন তারা। দাবি না মানায় বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকসহ সব প্রশাসনিক ভবন ও একাডেমিক ভবনে তালা ঝুলিয়ে দেন আন্দোলনরত শিক্ষার্থীরা।
সকলের সম্মতিক্রমে আমরা দুপুর 1টার পর সকল একাডেমিক ভবন এবং প্রশাসনিক ভবনে তালা ঝুলিয়ে দিব অনির্দিষ্টকালের জন্য।
বুয়েটের সাধারণ শিক্ষার্থীরা জানান, গত রাতে পরিকল্পিতভাবে হামলার ঘটনায় জড়িত শিক্ষার্থী, শিক্ষক ও কর্মকর্তা কর্মচারীদের বিরুদ্ধে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে হত্যার চেষ্টা ও নাশকতার মামলা করতে হবে। জড়িত সবাইকে বহিষ্কার ও ছাত্রত্ব বাতিল করতে হবে বলে দাবি জানান তারা।
গতকালকের ঘটনায় ব্যর্থতার দায় স্বীকার করে নিঃশর্ত ক্ষমা প্রার্থনার সাথে সাথে ভিসি, প্রভিসি, পরিচালক, ছাত্র কল্যাণকে পদত্যাগ করতে হবে। আমাদের সর্বশেষ দাবি, কুয়েট প্রশাসন থেকে এই ন্যাক্কারজনক ঘটনার প্রতি ক্ষমা প্রার্থনা করে একটি আনুষ্ঠানিক বিবৃতি প্রকাশ করতে হবে। সেখানে কুয়েট প্রশাসনের পক্ষ থেকে আমাদেরকে কোনো রকম সহযোগিতা না করার জন্য দায়ভার গ্রহণ করে বিবৃতি প্রদান করতে হবে।
সকাল থেকে কুয়েটের প্রধান ফটকের পাশে অবস্থান করছে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরা।
সকাল থেকেই পুলিশ সেখানে মোতায়েন আছে বিপুল পরিমাণে, আপনারা দেখতেই পাচ্ছেন। তো এখন পর্যন্ত এলাকায় যেটা যে স্টুডেন্টদের সাথে কথা হয়েছে, তারাও আশ্বস্ত করেছে যে তারা এমন কিছু করবে না যেটা পরিস্থিতিকে খারাপ দিকে নিয়ে যেতে পারে।
উদ্ভূত পরিস্থিতিতে বিশেষ সিন্ডিকেটের সভা আহ্বান করেছে কুয়েট প্রশাসন। কুয়েটের জনসংযোগ বিভাগের public relation officer Shaheduzzaman Sheikh এর তথ্য নিশ্চিত করেন। Al Muksid, Channel I.